Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা কুয়েল পাখি শিকারে এসেছি, কারণ এর আগে আমরা যখন শিকারে এসেছিলাম তো কুয়েল পাখি ধরতে পারিনি, তো আমরা শুধু ডিম পেয়েছিলাম। তো আমরা এখন মানে আমরা আমি আর ইব্রাহিম শিকারি আর এই যে জিদান, তো দেখি আমরা এই যে শিকারের জন্য অনেক কিছু নিয়েছি। তো এই যে এইটা দিয়ে তো আধার আছে না, তো আমরা কুয়েল পাখির আধার পাতবো। এই যে তো এই যে আমাদের আধার, তো আমরা এখন ওই ওই সাইডে যাব। তো ওই সাইডে গিয়ে আমরা দেখবো আসলে আমরা কোনো মানে শিকারে কোনো কিছু ধরতে পারি কিনা। তো আজকে মনে হয় আমরা কোয়েল পাখি অবশ্যই ধরবো ইনশাআল্লাহ। তো আমরা আগে ওই সাইডে যাই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই সাইডে এসে পড়েছি। তো আমরা বালুর মানে কোয়েল পাখি যেখানে থাকে তো আমরা সেইখানে এসে পড়েছি। তো চলেন আমরা আস্তে আস্তে যাই, তো গিয়ে দেখি যে আমরা কোয়েল পাখি পাই কিনা। তো আস্তে আস্তে আমাদের চুপি চুপি যেতে হবে। তো ইব্রাহিম শিকারির কাছে সব কিছুই আছে। তো ইব্রাহিম শিকারি এখন তো ওইগুলা নিয়ে এখন আমরা দেখবো। তো দেখে আমরা আমরা যদি ওইগুলা ধরতে পারি তো আমরা এখনই ধরে তো আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ খায়ের করে। তো দেখি এই সাইডে মনে হয় শব্দ করতেছে না, তো উপর দিয়ে মনে হয় বাসাও থাকতে পারে। তো এই যে ইব্রাহিম, তো এই সাইড দিয়ে মনে হয় যে বাসা আছে, এই যে ও এই যে এই যে সেই গর্তটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই খাড়া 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 খাড়া। তো আমরা দেখি যে ধরতে পারি কিনা। ও ভিতরে ওই ভিতরে মনে হয় ইব্রাহিম কিছু আছে, একটু হাত দিয়েছে ইব্রাহিম, হাত দিয়ে দেখতো। তো আমরা দেখি যে হাত দিয়ে আমরা কোনো কোয়েল পাখি পাই কিনা। আছে কি ভিতরে? ও ভিতরে কি আছে?
নাই তো।
তো আমি আমি একটু হাত মেরে দেখি। ও ভাই, ও অনেক বড় গর্ত, ইয়ে তো ভিতরে নেই। তো আমরা আরো দেখি, তো এই যে এই সাইড দিয়েও থাকতে পারে। তো আমরা এর আগে উপর থেকে আমরা ডিম পেয়েছিলাম। ও এই যে আরেকটা গর্ত, ও মাশাআল্লাহ, ওই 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 এই একটা খাড়া খাড়া, ওই খাড়া, ওই একটা একটা কি জানি আমার হাতে বাজতাছে। ও মাশাআল্লাহ, ওই ডিম, আ ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা ডিম। তুই দেখি আরো আছে নাকি? খাড়া, এই আর নেই আর নাই আর নাই। তো আমরা দেখি, তো এই সাইড দিয়ে তা আমরা কি তো আমরা দেখছি, তো ওইখানে হইলো মানে দুইটা ডিম পেয়েছি। তো ডিম দেখি মাশাআল্লাহ, মনে হয় ওই এই কালার ডিমকে দিলেন কেমন কালার, একদম সাদা সাদা, বেশি মানেই না।
মাশাআল্লাহ।
তো আমরা হাতগুলো আমরা মুছি, তো দেখি এই যে তো ওই ভিতরে কি কি আছে?
আমার কে যেন ঠোকর দিছে।
তো ভিতরে মনে হয় কোনো বাচ্চা টাচ্চা আছে। ও ভাই কত গভীর, অনেক গভীর, ওই কিছু বাচ্চা আছে মনে হয়। তো ভিতরে হাত ঢোকানো যাচ্ছে না আর। তো আমরা দেখি, তো আমরা উপরে গিয়ে আমরা আরো দেখি যে আমরা কোনো ই পাই কিনা।
আমি দে আমি দে আমার
তো উপরে মনে আছে। তো আমরা ওই সাইডে, আমরা এখন কোন সাইডে ফাঁদ পাতবো? তো চলেন আমরা এই সাইডে ফাঁদ পাতছি। তো আমরা এই সাইডে ফাঁদ পেতে তো আমরা দেখবো যে আমরা ধরতে পারি কিনা। তো এর আগে তো আমরা ওইখান থেকে মানে ডিম পেয়েছিলাম, তো আমরা আগে দেখি। তো আমরা এইখানে ফাঁদ পাতবো। তো ইব্রাহিম এইখানে আমরা ফাঁদ পাতি, তো আমরা এইখানেই ফাঁদ পাতবো। তো এইগুলো আমরা সাফ করি, তো সাফ করে দেখি। তো আমরা এইখানে ফাঁদ পেতে, তো আমরা আগে ফাঁদ পাতি, তারপর আপনাদের দেখাচ্ছি। আস্তে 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 হ, তো ফাঁদটা পাত। তো এই যে আমরা এটা আদার আছে না, তো আমরা আদারটাও দিব।
আস্তে আস্তে ভিতরে ঢোকা। তো আমরা ফাঁদটাকে পাতি, তো ফাঁদ পাতার পরে আমাদের লুকিয়ে পড়তে হবে, কারণ এই সাইডে মানে কোয়েল পাখির যদি আমরা শব্দ করি তো আমরা কোয়েল পাখি ধরতে পারবো না। তো আস্তে আস্তে, তো এতটুকুই ঠিক আছে। তো এখানে দেখি, তো ফাঁদটা ভালো করে পাতি। তো আমরা আগে ফাঁদটা পাতি, আর এই যে খাবারও আছে, তো এই যে দানা, তো এটার জন্য তো আমরা এখন দানা টানা দিব। তো ইব্রাহিম শিকারের হাতে দিয়ে দিই। তো ইব্রাহিম শিকার আগে দানা, ওই যে দানা ছিটাচ্ছে, তো আগে আমরা এখন ই করে লুকিয়ে পড়বো। তো আমরা ওই সাইডে লুকাবো, তো লুকিয়ে আমরা দেখবো যে আসলে আমরা কোয়েল পাখিটা শিকার করতে পারি কিনা। তো এখানে মনে অনেক আছে, তো ওই যে শব্দ করতেছে মনে হয়, তো এই যে এটার ভিতরে মানে গর্ত, ভিতরে থেকে মনে হয় শব্দ করতেছে। তো কোয়েল পাখি বালুর ভিতরে গর্ত করে থাকে। তো ইব্রাহিম শিকার তাড়াতাড়ি ফাঁদটা পাত। তো এই যে আমরা ফাঁদটা পাতবো, আর এই দেখাচ্ছি আপনাদের মানে কি করে ওরা মানে ই করবে। তো এই সাইড থেকে দেখায়। তো এই যে যখন এটা মানে এখানে এই যে পাওটা রাখবে, তো পাওটা রাখার পরে এই যে এরকম করে একদম এই যে আটকে আটকে পড়বে, এই যে তো একদম এইরকম আটকে পড়বে। তো আমরা আগে এখন ফুলফিলভাবে এখন ফাঁদটা পাতি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই যে আমাদের ফাঁদটা পাতা কমপ্লিট। তো আমরা এখন লুকিয়ে পড়বো, চলেন ওই তাই ইব্রাহিম শিকারে তাড়াতাড়ি। তো আমরা এখন এই সাইড দিয়ে এখন আমরা গিয়ে লুকিয়ে পড়বো, লুকিয়ে পড়বো। তারপর একটু পরে আমরা জিদান তো শব্দ করতে পারে, তো শব্দ করলে তো কোয়েল পাখি ইনশাল্লাহ আসবে। তো আমরা এইখানে লুকিয়ে পড়ি। তো এইখানে আমরা এই যে এই সাইডে লুকিয়ে পড়ে, তো এই সাইডে আমরা বসে থাকি। তো যখন কোয়েল পাখি মানে পড়বে তখন আমরা যে শিকারটা ধরবো। তো আজকে পড়তে পারে না পড়তে পারে, কারণ আমরা এখন এতক্ষণ মানে কোয়েল পাখি শুধু একটা দুইটা ডিম পেয়েছি, তো আর কিছু পাইনি। তো মনে হয় আছে, কিন্তু আমরা ওই সাইড দিয়ে ফোর টোর দেখেছি, তাই না? জিদানো তো ফোর দেখছো না? তো ফোর টোর দেখছে জিদানো, তো মনে হয় আছে, কারণ শব্দ করতেছে। তো আমরা সবাই এখানে সবাই মিলে লুকিয়ে রয়েছি। তো আমরা দেখবো যে মনে হয় কোয়েল পাখি পড়তে পারে। তো জিদান শব্দ করো তো, তো জিদান শব্দ করতে পারে, একটু করো শব্দ করো। তো শব্দ করলে এখন মানে কোয়েল পাখিগুলো আসবে। তো ইব্রাহিম শিকার একটু পরে যাবে। তো আমরা এখন ক্যামেরা বন্ধ করি, তো আপনাদের পরে একটু পরে দেখাচ্ছি। এখন মানে কোয়েল পাখি শব্দ করতেছে, তো ওই কোয়েল পাখি ওই সাইডে শব্দ করতেছে। তো ইব্রাহিম শিকার আস্তে আস্তে যায় দেখতেছি। তো আমরা দেখি তো ইব্রাহিম শিকারে যাচ্ছে। তো কোয়েল পাখি এতক্ষণ মানে জিদান শব্দ করলো, তারপরে কোয়েল পাখি ওই সাইড থেকে শব্দ করতেছে। তো আমরা চলেন আস্তে আস্তে যাই। তো জিদান আসো, জিদান আসো। তো আমরা চলেন আস্তে আস্তে যাই লুকিয়ে লুকিয়ে। তো আছে কি? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও ও মাশাআল্লাহ, ওই ওই ভাই সাহেব, ও ধর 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 ধর, ও শুয়ে গেল। ও মাশাআল্লাহ, আমাদের কোয়েল পাখি শিকারে পড়েছে। এই দেখেন সবগুলো আদা সবগুলো ওরা খেয়ে ফেলেছে। ও তাড়াতাড়ি কর। তো আমরা এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ শিকারি ডগগুলা মানে ভক ভক করতেছে। তো আমরা খুব তাড়াতাড়ি চলে যাবো। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।